দুই নয়ন কে তো নামা আসছে বছর করবো তোমায় বরণ। পড়ে তোমার চরণ, আসো বাজিয়ে মাগো তোমার করি বরণ। তোমার কৃপায় ধরা ধামে সুখে লাগে ছোঁয়া, নতুন করে জীবনটাতে আনন্দ যে পাওয়া। ষষ্ঠীতে আহ্বানে পূজা হলো শুরু, সপ্তমীতে মনটা আমার করছে উরু, অষ্টমীতে তোমার পুজো হলে পুরোপুরি, মায়ের পায়ে প্রণাম রেখে চলবে ঘুরো ঘুরে। নবমীতে তোমায় যদি কাছে পেয়ে যায়, মায়ের কাছে আমার যে আর কিছু চাওয়ার নাই। দশমীতে চোখের জলে মায়ের বিদায় দিয়ে, সিঁদুর খেলার সঙ্গ করে যাব তোমায় ছুঁয়ে। ষষ্ঠীর এই শুভ লাগছে মানুষের পাগল, তুমি মা থেকো পাশে আর কিছু চাই না। ওই রে সবাই আয় অপরূপ রাঙিনা, নাচবো সবাই মিলে ঢাকের তালে কোমর দোলে। গন্ধ লাগে অপরূপা এসে মা সাজবে আমার নতুন সাজে। দুর্গা মা, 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 তোমার অপর মহিমা। দুর্গা মা, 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 তোমার অপর মহিমা। দুর্গা মা, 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 তোমার অপর মহিমা। দুর্গা মা, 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 তোমার অপর মহিমা।
সুধী আগত ভক্তমণ্ডলী, অপরূপা সংঘ দুর্গাপূজা উদযাপন কমিটি কর্তৃক আয়োজিত শারদীয়া দুর্গা উৎসবের ষষ্ঠ বছর পূর্তিতে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি আমাদের অনেক বেশি অনুপ্রাণিত করেছে। অপরূপা সংঘের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
গত একুশ জুলাই বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সংঘটিত মর্মান্তিক দুর্ঘটনায় অনেক শিক্ষার্থীর প্রাণহানি ঘটেছে, অনেক মায়ের কোল খালি হয়ে গেছে, যা অপরূপা পরিবারকে অনেক ব্যথিত করেছে। আমরা তাদের আত্মার শান্তি কামনা করছি এবং সন্তানহারা পরিবারগুলোর প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি।
পারিবারিক সুশিক্ষা হলো এমন একটি যাত্রা যা আপনার সন্তানকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারে। শিশুরাই আগামীর ভবিষ্যৎ। তাদের সঠিক পথে চালিত করলে তারা সাফল্যের শিখরে পৌঁছাতে পারবে। আপনার সন্তানের বিশ্বাসযোগ্যতা তৈরি করুন এবং তাদের প্রত্যেকটি ভালো কাজকে উৎসাহিত করুন।
সুধী ভক্তমণ্ডলী, উপভোগ করুন আমাদের এবারের আয়োজন মঙ্গলেশ্বরী।
নারায়ণ নারায়ণ। হে মানবকুল, শোনো, যখন সতী দেহত্যাগ করলেন যজ্ঞবেদীতে, বিশ্ব কেঁপে উঠেছিল শোকে। মহাদেব ডুবে গেলেন ত্যাগ ও বিরাগে। কিন্তু সৃষ্টি কি শূন্যে থেমে যায়? না, সৃষ্টি চায় ভারসাম্য, চায় শিব শক্তির মিলন। নারায়ণ নারায়ণ।
আমি পর্বতরাজ হিমালয়ের কন্যা, আমি শক্তির আধার। পূর্বজন্মে আমি ছিলাম সতী, আমি পরম ভালোবাসার প্রতীক। মহাদেব, আপনার বিরাগ আমি জানি, তবু আমার প্রাণ বলে শক্তি ছাড়া আপনি অসম্পূর্ণ। আমার তপস্যাই আপনাকে পাবে, এ আমার বিশ্বাস।
পৃথিবী যখন বিভ্রান্ত তখনই আমার জয়। শিব বিচ্ছিন্ন, তাই শক্তি একা। এ সুযোগে আমি রাজত্ব করব, সব কিছু ধ্বংস করব। মানুষ ভুলে যাবে ধর্ম, ডুবে যাবে অন্ধকারে, নিঃশেষ হবে মানবের কুল।
নারায়ণ নারায়ণ। হে দেবী, অসুরের দাপট থামাতে শিব শক্তির ঐক্য অপরিহার্য। জাগাও দেবী মহাদেব।